আমরা কিন্তু তিন চার পদে রাজনীতি শুয়ে পড়ব এরপর যদি গাড়ি নিয়ে যেতে হয় আমাদের লাশের উপর দিয়ে কিন্তু যেতে হবে বলে দিলাম বাংলাদেশের ছাত্র জনদ এবং জুলাই চোদ্দাদেরকে নিরাপদে রাখতে এই কষাই খুনি লীগের কমিটিতে থাকা প্রত্যেককে অতি সত্তর গ্রেফতার করতে হবে আমরা আমাদের এই তিন দফা দাবি এইখানে লিখে ডকুমেন্টেড করে নিয়ে এসেছি

উপদেষ্টা আছেন তো আমরা তাদেরকে সময় দিতে চাই তারা ভালো করে দুপুরে লাঞ্চ করুক আমরা এখানে অনুসরণে থাকি রেস্ট টেস্ট করে হালকা ভাত গুণ দিয়ে তাদের যদি মনে হয় যে জুলাই যুদ্ধের ভাই বোনেরা রাজপথে বসে আছে এবং তাদের দাবি তিনটা প্রথম দাবি গণহত্যাকারীর দল আওয়ামী লীগের নিবন্ধন অনুত বিলম্বে বাতিল করতে হবে নিবন্ধন বাতিল না করার কারণে আওয়ামী লীগ বিএনপি জামাত থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল তারা এখন তাদেরকে পুনর্বাসন করবার চেষ্টা করছে সুতরাং সরকার অনদ বিলম্বে খুনি কষাই কোনো হত্যাকারী আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে নাম্বার দুই যেই দলটা গণহত্যা করেছে তার কেন্দ্রীয় কমিটি থেকে শুরু করে ইউনিয়ন কমিটি পর্যন্ত প্রত্যেক কমিটিতে যতগুলো সন্ত্রাসী আছে ইতোমধ্যে বাংলাদেশে তারা গুপ্ত হত্যা শুরু করেছে তাদের হাত থেকে গুপ্ত হত্যা থেকে বাংলাদেশের ছাত্রচরণকে রক্ষা করতে বাংলাদেশের ছাত্রচরণ এবং জুলাইতুন তাদেরকে নিরাপদে রাখতে এই কসাই কুড়ি লীগের কমিটিতে থাকা প্রত্যেককে অতি সত্তর গ্রেপ্তার করতে হবে এবং তিন নাম্বার দাবি হচ্ছে বাংলাদেশের জুলাই বিপ্লবীদের আন্দোলন করেছে রাজপ্রদে সংগ্রাম করেছে সেই বিপ্লবী জুলাই জুপ্তাদের তাকে রাজধানী থেকে শুরু করে ইউনিয়ন পর্যন্ত প্রত্যেকটা ছাত্রজন্যতা জুলাই জুপ্তার জীবনের সম্পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করতে হবে যদি না পারেন আমাদের এই দাবি আমরা এখন কোনো দুদেশ তাকে বিশ্বাস করি না কারণ সকল পথ ধারে ডক্তার ইউরুস সাহেবের উপর দিয়ে চালিয়ে দেয় যেহেতু ডক্টর ইরুন সাহেব ছাড়া এখন আর কোনো কাজ হয় না সুতরাং আমরা আমাদের এই তিন দফা দামি এইখানে লিখে ডকুমেন্টেড করে নিয়ে এসেছি এইটা আমরা প্রধান উপদেষ্টার হাতে পৌঁছে দিতে চাই যদি আমরা আপনাদেরকে সময় ফ্রেমওয়ার্ক বেঁধে দিচ্ছি এখন বাজে পড়ে দুইটা এখন আমাদের উপদেষ্টা মহোদয়রা লাঞ্চ করবেন লাঞ্চের সময় দিলাম তারপরে চা কফি খাবেন সেই সময়ও দিলাম এখান থেকে সচিবালয় এখান থেকে যমুনা এখান থেকে মন্ত্রী বেড়া পাঁচ মিনিটের সময় তিন চার মধ্যে আবার বলি তিন চার মধ্যে ছাত্র জনতার কাছ থেকে যারা এখন অনুশনী আছে এই তিন দফা দাবি নিয়ে যে কোনো একজন উপদেষ্টাকে এসে এই দাবি আমাদের কাছ থেকে গ্রহণ করতে হবে আপনার উপদেষ্টার কাছে পৌঁছে দিতে হবে যদি তিনটার মধ্যে আপনারা এটা না করতে পারেন আমাদের কিন্তু মধ্যে প্রস্তাব হয়েছে আমরা যেন প্রধান উপদেষ্টার কার্যালয়ে গিয়ে আমাদের লিখিত ডকুমেন্ট দিয়ে আসি এই প্রস্তাব আমরা মানি না কারণ উপদেষ্টাদের সময় হয় সিনেমা দেখতে যাওয়ার উপদেষ্টাদের সময় হয় কনসার্ট দেখতে যাওয়ার আলো উপদেষ্টাদের কেন পাঁচ মিনিট সময় হবে না জুলাই যোদ্ধাদের অনুসরণে আসবার আমরা জানতে চাই সুতরাং তিনটার মধ্যে কোন একজন উপদেষ্টা এখান থেকে এসে ছাত্র জনতার সাথে কথা বলে আমাদের দাবি প্রধান উপদেষ্টার কাছে পৌঁছে দিতে হবে অথবা আরেকটা একটা অপশন দিচ্ছি আপনারা যদি আমাদেরকে আমাদের মৃত্যু থেকে একটি টিমকে প্রধান উপদেষ্টার কার্যালয়ে নিয়ে যেতে চান তাহলে আমরা প্রধান উপদেষ্টার সাথে দেখা করে দুই মিনিটের জন্য হলেও আমরা তার হাতে এই দাবি তুলে দিতে চাই তার পরিবর্তে অন্য কারোর সাথে প্রধান উপদেষ্টার কার্যালয়ে আমরা দেখা করব না সুতরাং আর এক ঘন্টা সময় আছে আর এক ঘন্টার মধ্যে তিনটার মধ্যে যদি আমরা কোনো রেসপন্স না পাই আমরা এখনো গাড়ি যাতায়াতের ব্যবস্থা করে দিয়েছি আমরা এখনো বসে আছি আমরা সকাল থেকে এখন পর্যন্ত কিছু খাই নাই আমরা কিন্তু তিন চার পদে রাজনীতি শুয়ে পড়ব এরপর যদি গাড়ি নিয়ে যেতে হয় আমাদের লাশের উপর দিয়ে কিন্তু যেতে হবে বলে দিলাম সুতরাং তিনটার মধ্যে হয়তো প্রধান উপদেষ্টার সাথে আমাদেরকে দেখা করিয়ে দিবেন অথবা একজন উপদেষ্টা এখানে এসে আমাদের লিখিত দাবি আপনারা গ্রহণ করবেন এর বাইরে আমাদের আর কোনো কথা নাই ইনকিলাম জিন্দাবাদ লাল জুলাই জিন্দাবাদ বাংলাদেশ জিন্দাবাদ